অনলাইনে আছে ইসিআই নেট অ্যাপ আছে ডাউনলোড করবেন বিদেশে আছেন ভিন্ন রাজ্যে আছেন ফিল করে অনলাইনে সাবমিট করতে পারবেন তবে আমি রিকোয়েস্ট করব অনলাইনে চক্করে না গিয়ে ম্যানুয়ালি আপনারা করুন অফলাইনে কিভাবে আপনার ছেলে বিদেশে আছে আপনার ছেলে আপনার ভাই দিল্লিতে আছে আপনার স্বামী কেরলে আছে আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি প্রাপ্ত আপনি সই করেন আপনি ফিল করুন সইয়ের জায়গাটাতে আপনার পিতা মহারাষ্ট্রে আছেন আপনি সই করছেন আপনার নাম সই করুন আর বিরাটেটের যে ওই লোকটি আমার পিতা হয় মানে পিতা এখানে অপশন দিয়ে আছে অ্যাপ্লিকেশন ফর্মে আছে দেখুন কি লেখা আছে নির্বাচক বা নির্বাচকের যে কোনো সমালক সদস্যের স্বাক্ষর বা আমাদের বৃত্তাঙ্গনের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ সহজিত নির্বাচক মানে আমি আমি নির্বাচন করছি মমতাকে মোদীকে যাকে ইচ্ছা ভোটার সহ ভাষায় ভোটার ভোটার বা তার আত্মীয় সই করে এটা জমা করতে পারে তাহলে ক্লিয়ার হলো ভাই যারা পরিযায়ী শ্রমিক আছে আসার দরকার নেই কেরলে আছে আসা দরকার পাঁচ হাজার টাকা খরচ ওই পাঁচ হাজার টাকায় আমাদের এক মাসের সংসার চলে যাবে কেন আসার দরকার ভাই এখানে আপনার স্ত্রী আছে আপনার পিতা আছে আপনার ভাই আছে আপনার দাদা আছে ফিল করে সে তার নামটা সই করে শুধু যে কেরলে আছে যে ভিন্ন রাজ্যে আছে তার সাথে আপনার সম্পর্কটা কি সেটা উল্লেখ করে জমা করে কি করবেন তারিখে জমা করুন আর এর কাছ থেকে মেরে রেখে দিন আপনাদের নাম উঠে যাবে এবার হচ্ছে আপনাদের নাম উঠলো না কি করবেন তখন ভয় ভয় পেয়ে পেয়ে যাবেন যাবেন নাকি নাকি ওই দড়ি দিয়ে টাঙিয়ে যাবেন নাকি খাসমারা ওষুধ খেয়ে ফেলবেন নাকি মোটো কাজ করবেন না আছে তো তাপস বাবু আপনাদের সাথে আছে তো কাজগাররা আছে তো আমার আইনুল বাবুরা আমাদের নেতৃত্বরা আছে তো আপনাদের পাশে থাকে এখন তো হচ্ছে না ওটা এক মাস পরে হবে তো মাথার উপর দিয়ে যাবে অত ভেবে লাভ নেই আমি আমি আপনাদের একটা কথা বলছি একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না তার জন্য একটা যদি ভোটার পশ্চিম বাংলায় থাকে তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করবো তারপরে বলছি যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে আপনার শুনানি হবে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে অত ভয় পাওয়ার দরকার নয় নিজের তাহলে বাক্যে এটা বন্দি করা হলো তো ভাই বাক্যে বন্দি করা হলো তো খাঁচাই হ্যাঁ তিনটে পাটে প্রথম